অবশেষে একটা বাঁশতলায় এসে আমরা প্রোগ্রাম করলাম। তো প্রোগ্রাম তো হচ্ছে ভাই, আমি বলেছিলাম এদেরকে আমি সকালে পৌঁছাবো, যে মমতা ব্যানার্জি অভিষেক বাবু গণতন্ত্রের বুড়ি আওড়ায়, কিন্তু এখানে একটা রক্তদান শিবিরের মতো অনুষ্ঠানকে হতে দিচ্ছে না তার দলের কিছু পোষা গুন্ডাদের দ্বারা, সেগুলো তাদের তাদের কানে ঢুকুক তো দূরের কথা। এই প্রোগ্রামটাকে বানচাল করার জন্য আক্রমণ করলো, মারধর করলো, ভয় দেখালো, যে ডেকোরেটর ছিল তাদেরকে ডিস্টার্ব করেছে। সমস্ত মায়েরা সন্তান প্রসব করে, তাদের কথা একবারও ভাবলো না। এরা বলে মহিলা মুখ্যমন্ত্রী, এরা বলে মহিলা অর্থমন্ত্রী, এরা বলে নাকি আবার মহিলা স্বাস্থ্যমন্ত্রীর কথা বলে, কিন্তু মা বোনেদের কথা একবারও ভাবলো না। রক্তের সংকট দেখা দিচ্ছে, রক্তের চাহিদা অনুযায়ী পূরণ হচ্ছে না, যেটা সরকারের কাজ নাগরিকের এই চাহিদাকে পূরণ করা। শাসক যখন পারছে না, আমাদের মতো যারা আছে বিভিন্ন রাজনৈতিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন, বিভিন্ন ক্লাব সমিতি, বিভিন্ন ধর্মীয় সংগঠন, যারা রক্তদান শিবির করে এই যে ক্রাইসিস চলছে কিছুটা হলেও সমাধান করার যে চেষ্টা করছে, সেটাকে ভুলণ্ডিত করার জন্যই আবার শাসক উঠে পড়ে লেগেছে। দুঃখের বিষয়, রক্তের যখন প্রয়োজন হয় তখন আমরা কেউ দেখি না যে আমি অমুক পার্টি করছি, অমুক পার্টি আমার রক্ত লাগবে। যখন প্রয়োজন হয় কোন গ্রুপ, তখন আমরা বলি যে আমার পরিবারের আজকে এই প্রয়োজন আছে, রক্তের দরকার, কি ও নেগেটিভ পজিটিভ বা যে কোনো একটা গ্রুপ যেগুলো আছে সেগুলো বলি। তখন বলি না যে আইএসএফ এর রক্ত আমি নেব না, তখন বলি না আইএসএফ বিরোধী আইএসএফ এর রক্ত আমরা নেব না, একবারের জন্য শুনতে শুনতে পাই না তখন। তখন বলে নিয়ে আয় রক্ত আমার, ও পজিটিভ বা নেগেটিভ বা এ পজিটিভ নেগেটিভ যা আছে নিয়ে আয়। ব্যাপারটা আমরা কোন পর্যায়ে পৌঁছাচ্ছি, আস্তে আস্তে আমাদের অবস্থান কোথায় যাচ্ছে, আমরা ক্রমশ যেন ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা মানব সভ্যতার, এই সভ্যতার মানব শ্রেষ্ঠ বলে আমরা দাবি করছি, আমরা বলি মানুষ শ্রেষ্ঠ, মানুষের উপর আর কেহ নাই, কিন্তু আমাদের আচার আচরণে কর্মকাণ্ডে চতুষ্পদ জানোয়ারের থেকেও আমরা, আমাদের কিছু কিছু কর্মেতে আমরা তাদের থেকেও আমরা পিছিয়ে যাচ্ছি। ভাবতে অবাক লাগছে, একটা সামাজিক অনুষ্ঠান একটা পার্টির ব্যানারে হবে, যাদের বাড়ি থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত শিশু থেকে বড় আছে তাদেরকে জিজ্ঞাসা করুন, তাদের কত সমস্যার মধ্যে দিয়ে দিন কাটায়, প্রতিনিয়ত রক্তের প্রয়োজন হয়।
যে সমস্ত মায়েরা সন্তান প্রসব করে তাদের কথা একবারও ভাবলো না। এরা বলে মহিলা মুখ্যমন্ত্রী, এরা বলে মহিলা অর্থমন্ত্রী, এরা বলে নাকি আবার মহিলা স্বাস্থ্যমন্ত্রীর কথা বলে, কিন্তু মা বোনেদের কথা একবারও ভাবলো না। কারণ যে রক্তের প্রয়োজন হয় সেই রক্ত এই লেদার কমপ্লেক্সেও তৈরি হয় না, কোনো কলকারখানায় তৈরি হয় না, কোনো মেচো ভেড়িতেও তৈরি হয় না, কোনো জমিতেও রক্ত চাষ হয় না। রক্তটা মানব দেহ থেকে তৈরি হয়, মানব দেহেতে ট্রান্সফার হয়। মায়েদের কথা ভাবলো না যে প্রতিনিয়ত মায়েরা যারা আছেন প্রায় তাদের রক্তের প্রয়োজন হয়, সবার হয়। সেই মায়েদের কথা ভেবে এগিয়ে আসা দরকার ছিল তো, কিন্তু এগিয়ে আসা তো দূরের কথা, সহযোগিতা তো দূরের কথা। এই প্রোগ্রামটাকে বানচাল করার জন্য আক্রমণ করলো, মারধর করলো, ভয় দেখালো, যে ডেকোরেটর ছিল তাদেরকে ডিস্টার্ব করেছে। অবশেষে একটা বাঁশতলায় এসে আমরা প্রোগ্রাম করলাম। তো প্রোগ্রাম তো হচ্ছে ভাই, আমি বলেছিলাম এদেরকে আমি সকালে পৌঁছাবো, যেদিন কথা ছিল সেদিনকে আমি পৌঁছে যাব, তোমাদের আর বেশি কিছু ভাবতে হবে না। তো আমার প্রশ্ন এখানে, আজকে প্রায় শয়ের অধিক মানুষ অলরেডি রক্ত দিয়ে দিয়েছেন, আরো মায়েরা অপেক্ষা আছে, বাপেরা অপেক্ষা করছে, তারা রক্ত দেবে। কিন্তু কথা হচ্ছে কেন এই হিংসা আমাদের মধ্যে, এই বিদ্বেষকে ঢুকাচ্ছে? উনিও বলছেন আমি জনগণের সেবা করবো, আমাকে ভোট দাও। ফিরোজও বলছে জনগণের সেবা করবো, আমাকে ভোট দাও। তৃণমূলও বলছে জনগণের সেবা করবো, আমাকে ভোট দাও। আইএসএফও বলছে জনগণের সেবা করবো, আমাকে ভোট দাও। কিন্তু পঞ্চায়েত ভোটের কথা বাদ দেন, কি হয়েছে সকলে আমরা জানি। গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবির মেখেছে, ও আবির মাখার দাম নাই। কিন্তু কথা হচ্ছে জনসেবার ক্ষেত্রে কম্পিটিশন হওয়া দরকার। আইএসএফ জাগুলগাছি অঞ্চল কমিটির উদ্যোগে রক্তদান শিবির করছে একটা, ওরা তৃণমূল কংগ্রেস জাগুলগাছি অঞ্চল কমিটির উদ্যোগে ওরা দুটো রক্তদান শিবির করবে। এর কম্পিটিশন হওয়া দরকার তো ভাই, এটা তো হওয়া দরকার। এই কম্পিটিশন হচ্ছে না। আইএসএফ রক্তদান শিবির করছে, ওটাকে আটকাবো কি করে? আমি চ্যালেঞ্জ করে বলছি, আজকে শুধু ডিস্টার্ব করেছে বলে, আজকে ডিস্টার্ব করেছে, আতঙ্কের পরিবেশ তৈরি করেছে, যেখানে প্রোগ্রাম হওয়ার কথা ছিল হয়নি, অন্য জায়গায় হতে হয়েছে। না হলে এই ক্যাম্পে এতক্ষণ তো আমাদের দুশোর ওপরে লিস্টের রক্তদাতা হয়ে যেত। কি আমাদের কিছুই গিফট নাই, টিফিনটা আমরা ভালো করে দিতে পারছি না, কারণ আমাদের কর্পোরেট পার্টি নয়। তারপরে মানুষ স্ব ইচ্ছায় এসে রক্ত দিয়ে যাচ্ছে। আর তৃণমূল কংগ্রেস করুক প্রোগ্রাম, দেখবো। গতকালকেও বলেছি ওখানে হাতিশালাতে যে আইএসএফ এর পক্ষ থেকে এই বিধানসভায় দশটা রক্তদান শিবির হচ্ছে দশ দিন। তৃণমূল কংগ্রেস সেটাকে কাজের রেসাডিসিতে আসুক, প্রোগ্রাম ভুলণ্ডিত নয়, তৃণমূল কংগ্রেস টানা কুড়ি দিন ভাঙড়ে রক্তদান শিবির করুক, তাহলে তো জানবো তৃণমূল কংগ্রেস মানুষের জন্য কাজ করছে।
এই রেসারেসিটা আমাদের জন্য হোক না, এই রেসারেসি আমাদের মধ্যে হচ্ছে না। কেন আইএসএফ এর রক্তদান শিবিরে বেশি লোককে রক্ত দেবে, ও পরন্ত ওই পরের রক্তদান শিবির কিভাবে বন্ধ করা যায় তার রেসারেসি করছে, যে আমরা ওই জায়গায় বা ওই এলাকাতে আবার রক্তদান শিবির করবো, ওর থেকে বেশি রক্তদাতা দিয়ে দেখিয়ে দেবো, সেটাই ভয়ে আসছে না। কারণ ওদের সাথে তো মানুষ নাই। যদি জনসংখ্যা থাকতো, জনগণ থাকতো, তাহলে নমিনেশন কেন্দ্রগুলোকে আটকাতে হতো না ভাই। যদি মানুষের ভোটের প্রতি ভরসা থাকতো তাহলে ভোট নমিনেশন কেন্দ্রকে আটকে নমিনেশন জমা করতে দেবো না, বিরোধীদের এটা করতো না। ওদের পায়ের নিচে মাটি সরে গিয়েছে, প্রশাসনের একটা অংশকে কাজে লাগিয়ে ওরা এখন টিকে আছে। যাক বন্ধুগণ যারা এসেছেন, আপনাদের মূল্যবান সময়কে নষ্ট করে এই প্রোগ্রামে এসেছেন, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। সাংবাদিক বন্ধু যারা এসেছেন, মেন স্ট্রিম থেকে শুরু করে ডিজিটাল প্ল্যাটফর্মে যারা কাজ করেন তারা এসেছেন, এখানকার পরিবেশের কথা তারা রাজ্যের মানুষকে জানাবেন, এখানকার গণতন্ত্র কোন লেভেলে পৌঁছেছে, কোথায় পৌঁছেছে। মমতা ব্যানার্জি, অভিষেক বাবু গণতন্ত্রের বুড়ি আওড়ায়, কিন্তু এখানে একটা রক্তদান শিবিরের মতো অনুষ্ঠানকে হতে দিচ্ছে না তার দলের কিছু পোষা গুন্ডাদের দ্বারা। সেগুলো তাদের কানে ঢুকুক যে আপনারা অন্তত গণতন্ত্রের কথা আপনাদের মুখে মানাই না। যাদের দ্বারা গণতন্ত্র হত্যা হচ্ছে তাদের কি এরা আবার বড় বড় পোস্ট দিয়ে দিচ্ছে। যে যত বেশি গণতন্ত্রকে হত্যা করছে সে তত বড় পদ পাচ্ছে। যে কলেজের অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মারছে সে বড় পদ পেয়ে যাচ্ছে। যে বোমবাদিস বলে তাকে সার্টিফিকেট দিচ্ছে তাকে বড় পদ দিয়ে দিচ্ছে। আর এদের দলে যারা ভালো শিক্ষিত ছেলে মেয়েরা আছে তাদেরকে সাইড লাইনে রেখে দিচ্ছে। তৃণমূলের কথাই বলছি আমি। ওরা চায় না সুষ্ঠু সমাজ ব্যবস্থা। যদি সুষ্ঠু সমাজ ব্যবস্থা চাইতো তাহলে এই প্রোগ্রামকে ডিস্টার্ব করতো না। ওরা কোনো মতেই চায় না মানুষের উপকার করা, কোনো মতেই ভাবে না। তারপরও বলবো কিছু ভালো সংখ্যক মানুষ আছে তৃণমূল কংগ্রেসের মধ্যে, যে যদিও জানি না দশ চক্রে ভগবান ভূত না হয়ে যায়। দশ চক্রে ভগবান ভূত একটা কথাই আছে প্রবাদে, জানেন তো আপনারা কবিতায়। সেটা আমি আশা করব না তারাও ভূত হয়ে যায়, যারা ভালো আছে, নাহলে তো পুরো সমাজ ধ্বংস হয়ে যাবে। দু একজন তো অন্তত এটা ভুল হচ্ছে বলার মতো আছে। আজকে এই প্রোগ্রাম করতে গিয়ে পুলিশ কিছুটা হলেও আমাদেরকে সহযোগিতা করেছে। প্রশাসনের কাছ থেকে আমরা সবসময় নিরপেক্ষতা আশা করি, প্রশাসন নিরপেক্ষতার সাথে কাজ করবে এটা আশা করি। সাথে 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 যেই ভুল করুক না কেন, সে আইএসএফ করুক আর সাধারণ মানুষ হোক আর তৃণমূল হোক, আইনের ঊর্ধ্বে কেউ নয়। কেউ যদি ভুল করে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবে এটা আশা করি। কিন্তু অনেক ক্ষেত্রে রাজনৈতিকরণের ফলে যেই ক্রাইমের মধ্যেও আমরা ওরা হয়ে যাচ্ছে, দোষীকেও আমরা ওরা দেখছে। এর ফলে কি হচ্ছে, সমাজ রসতলে চলে যাচ্ছে। আজকে যারা উপস্থিত হয়েছেন আপনারা জানেন যে আপনাদেরকে কাছে আমরা একটা কল দিয়েছিলাম, আপনাদেরকে আহ্বান করেছিলাম যে ভাঙড় বিধানসভাতে রক্তদান মহোৎসব করব আমরা। গত বছর রক্তদান উৎসব করব বলেছিলাম, আপনারা সাড়া দিয়েছিলেন। সাতাশশো কুড়ি জন ভাঙড়বাসী রক্ত দিয়ে পশ্চিমবাংলার রেকর্ড করে দিয়েছিলেন। কিন্তু দুঃখের বিষয়, পর্যাপ্ত পরিমাণে রক্তের কিট বা ব্যাগ বলেকে বলে রক্ত যেটাতে নিচ্ছে সেটা পর্যাপ্ত পরিমাণে না থাকার ফলে সাতাশশো কুড়ি জনে আমাদেরকে সীমাবদ্ধ হয়ে গিয়েছিল, থমকে গিয়েছিল। কিন্তু এখন তখনও ওখানে ওই গত বছর প্রায় এক হাজারের অধিক মানুষ উপস্থিত ছিল, তারা রক্ত দেবে বলে। সেজন্য আমি ভাবলাম এটাকে এবারে ভেঙে ভেঙে করতে চাই। ভাঙড় বিধানসভার দশটা জায়গাতে ভেঙে ভেঙে করছি আমি, যেখানে যাদের মধ্যে করে মানুষ এসে রক্ত দেবে, রক্ত দিয়ে রক্ত দেবে, রক্তদানের মহা উৎসব আমি না আমরা নামাঙ্কিত করলাম।